সুপ্রিয় বন্ধুরা, Dhaka Grammar School-এ তোমাদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মহান আল্লাহ তাআলার রহমতে ভালো আছি। আসলে আমাদের দেশের বেশিরভাগ ছাত্রছাত্রী একটা ইংরেজি ফোবিয়ার মধ্যে ভোগে। তারা মনে করে ইংরেজি অনেক কঠিন বিষয়, কিন্তু না, আমরা যদি একটু মনোযোগ দিয়ে ইংরেজি পড়ি এবং এর গ্রামারগুলো যদি একটু ভালোভাবে আয়ত্ত করতে পারি, তাহলে আমাদের ইংরেজি ফোবিয়া কেটে যাবে। আর তোমাদের এই দুর্বলতা কাটানোর জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। আজ আমি তোমাদের সাথে ইংরেজি গ্রামারের একটা অতি পরিচিত এবং সহজ বিষয় নিয়ে আলোচনা করব। চলো আমরা মূল বিষয়বস্তুতে চলে যাই। আজ আমাদের আলোচনার বিষয়বস্তু হলো Person. বন্ধুরা, তোমরা সবাই, আমি বিশ্বাস করি তোমরা সবাই এই Person কি তা জানো। তারপরে আমি এটা তোমাদের আরো একটু সহজভাবে জানানোর জন্য আলোচনা করছি এবং আমরা এই পার্সনের সঙ্গে নাম্বারেরও আলোচনা করব। এখন কথা হলো Person. Person অর্থ কি? Person অর্থ হলো ব্যক্তি অথবা পুরুষ। যে কোনো ব্যক্তি বা পুরুষকে Person বলে। Person মূলত তিন প্রকার, ফার্স্ট Person, সেকেন্ড Person এবং থার্ড Person. এখন কথা হলো ফার্স্ট Person, সেকেন্ড Person এবং থার্ড Person মনে রাখার জন্য আমরা একটা সুন্দরভাবে ছন্দ মনে রাখতে পারি। সেটা হলো আমি এবং তুমি ছাড়া এই পৃথিবীতে আছে যারা, থার্ড Person তারা। তার অর্থ হলো আমি এবং এই মুহূর্তে তুমি বা তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছো, এই আমি এবং তুমি ছাড়া যারা আছে সবাই থার্ড Person. তাহলে আমরা নাম্বার 1 লিখি। Person হলো তিন প্রকার, তার মধ্যে number 1 first person, number 2 second person, number 3 third person. এখন ফার্স্ট Person অর্থ হলো উত্তম পুরুষ, মানে নিজে। সেকেন্ড Person মধ্যম পুরুষ, থার্ড Person হলো যারা আমরা দূরে আছি তাদেরকে বোঝাই। এখন ফার্স্ট Person যেগুলো আমরা সেগুলো লিখব ফার্স্ট। তাহলে প্রথমে লিখি ফার্স্ট Person সিঙ্গুলার নাম্বার। বন্ধুরা, নাম্বার সম্পর্কে হয়তো বা তোমরা অবগত আছো, তারপর আমি বলি নাম্বার হলো সংখ্যা। নাম্বার দু প্রকার, একটা সিঙ্গুলার একটা প্লুরাল। সিঙ্গুলার হলো একজনকে বোঝায়, প্লুরাল হলো একের অধিককে বোঝায়। এখন ফার্স্ট Person সিঙ্গুলার নাম্বার যেগুলো আমি সেগুলো লিখতেছি I, me, my.
mine, myself. I, me, my, mine, myself, এগুলো হলো ফার্স্ট Person সিঙ্গুলার নাম্বার। এবার আমরা আসি first person plural number. We, us, our, ours, ourselves. এটা হলো ফার্স্ট Person প্লুরাল নাম্বার। তাহলে আমাদের ফার্স্ট Person সিঙ্গুলার নাম্বার গেল, ফার্স্ট Person প্লুরাল নাম্বারও হয়ে গেল। এবার তোমরা একটু ওয়েট করো, আমি ব্ল্যাকবোর্ডটা একটু পরিষ্কার করে নিই। এবার আমরা লিখব সেকেন্ড Person. সেকেন্ড Person বরাবরের মতো আমরা সিঙ্গুলার প্লুরাল আলাদা করব। এবার second person singular number, you, you, your, yours, yourself. বন্ধুরা, সেকেন্ড Person সিঙ্গুলার নাম্বার আমরা দেখতেছি you, you, your, yours, yourself. এখানে প্লুরাল করার ক্ষেত্রে শুধু এতদূর পর্যন্ত ঠিক থাকবে, এখানে একটু পরিবর্তন হবে। সেক্ষেত্রে আমরা লিখি সেকেন্ড Person প্লুরাল নাম্বার। তাহলে বরাবরের মতো আমরা এটা লিখি you, you, your, yours, yourselves. আমি যেটা বলেছিলাম সেকেন্ড Person প্লুরাল নাম্বারের ক্ষেত্রে ঠিক এতদূর পর্যন্ত ঠিক থাকবে, তারপর আমরা কি করব, এটা যোগ করে দিব, এর পরিবর্তে এটা যোগ করে দেব, গেল। এবার আমরা আসি থার্ড পারসনে। বন্ধুরা, থার্ড Person লেখার পূর্বে আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, যদি আমার এই আলোচনাটা দ্বারা তোমাদের সামান্যতম উপকার হয়ে থাকে তাহলে তোমরা আমার Dhaka Grammar School-কে সাবস্ক্রাইব করে দিবে এবং সেই সঙ্গে পাশে থাকা নোটিফিকেশন বাটনটা একটু অন করে দিবে। এখন আসো আমরা থার্ড Person সম্পর্কে জানি। Third person, third Person. বরাবর মতো আমরা সিঙ্গুলার প্লুরাল করব। তাহলে third person singular number, he, him, his, his self. আবার third person singular number, she, her, hers, herself. She, her, hers, herself. আবার আসি আমরা ইট, ইট, it's, itself. তাহলে আমাদের থার্ড Person সিঙ্গুলার নাম্বারে he, him, his, himself, she, her, hers, herself, it, it, its, itself. এখানে আরেকটা বিষয় আছে, সেটা হলো যে কোনো একক নাম, এটা হবে থার্ড Person সিঙ্গুলার নাম্বার। এবার আমরা আসব থার্ড Person প্লুরাল নাম্বারে। তাহলে আমরা লিখি থার্ড Person প্লুরাল নাম্বার। এখন দেখা যাক, they, them, their, their self, sorry, হ্যাঁ, their self, এবং যে কোনো একটির বেশি নাম, একটির বেশি নাম হলো থার্ড Person প্লুরাল নাম্বার। বন্ধুরা, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে আমি বুঝবো আমার এই কষ্ট সার্থক হয়েছে। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।